Hello guys, welcome back to my channel.
সকলে কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
তো ঘরে আর ভালো লাগছে না, ওই জন্য ওরা আজকে মাঠের দিকে যাচ্ছি। অনেক রাস্তা না, হাঁপিয়ে গেছি, খেয়ে দেই দৌড়। এখন এখন তিনটে পুরো বাজেনি, আড়াইটে মতো বাজে। বাড়িতে বাড়ি থেকে বার হয়েছে আড়াইটে বাজে, তো অনেকটা সময় হয়ে গেল, প্রায় প্রায় তিনটে বেজে গেল, তাই না? আর এই যে ওই দেখো আমাদের অফিসার আবার শিবম যাচ্ছে, ওই দেখো ওরা ওইদিকে, ওরা সামনে, আমরা পিছনে। অনেকটাই লম্বা হয়ে গেছে শিবম, একদম পুরো সেম সেম। শিবম লম্বা হবে,
আর দু বছর পরে আমাকে ছাড়িয়ে যাবে।
ছাড়িয়ে যাবে। বাগান দিয়ে যাচ্ছি, কলা বাগানের ভিতর দিয়ে হাঁটি হাঁটি। সত্যম হাস, সত্যম আমার মুখ গোমড়া করে বসে আছে। একটু হাসি কর, একটু হাসি দে, একটু হেসে দাও। ওই যে হালকা হেসেছে, ওরা হাসি দেওয়া হচ্ছে, একটুখানি হেসে দিয়েছে। চলো আমরা গিয়ে একটু বসি, তারপর আবার রোদ দূর এখন মাঠে। শিবম হচ্ছে একা একা চলে যাচ্ছে, আসলে মাঝে মাঝে এখন মাঠে আসছে একটু একটু।
এই
এই ওই জন্য শিবম হাত ছেড়ে দিয়ে বলছে একটুখানি ঘুরি, একটু ঘুরে নি। ওখানে দাঁড়িয়ে পড়েছে। এই যে এই কলা বাগানটা কিন্তু খুব সুন্দর, ছাওয়া, একটু ছায়া ছায়া ভাব আছে এখানে। এখানে পিকনিকও করা যায় শীতের সময়, না?
সবাইকে আসতে বলো, সবাইকে আসতে বলো।
তাই না? এসো তোমরা সবাই আসো, একসাথে সব পিকনিক করি। এই যে আমরা এখানে বসে আছি, Satyam Shivam এখানে আর আমি এখানে, আর আমাদের অফিসার ওইদিকে কুমড়ো কাটছে। আমি তো সত্যম শিবমের এখানে ফেলে রেখে যেতে পারছি না, যেটু যে হাতে হাতে করে দেবো, ওরা একা বসে থাকবে, ওই জন্য আমি আর নড়াচড়া করতে পারছি না ওদের কাছ থেকে। তো এই যে ওই ওই মাচাটাও কাটবে, এই যে ওই মাচাটা কাটবে, ওই সাইডে নিচে যেটা আছে সেটা কাটছে। আর এই যে এটাও কুমড়ো, এ দেখো নিচে সব আছে মাচায়, একটা একটা করে আজকে তুলেছে, সময় পাচ্ছে না, চারিদিকে করতে হচ্ছে। ছোট বেলা বিকালের দিকে এইসব কুমড়ো কাটতে সময় কেটে যাচ্ছে, তারপরে সিম তুলছে, খুবই এখন অসুবিধা। জোনও পাচ্ছে না যে জোন দিয়ে সিম তুলবে, সে জোন পাচ্ছে না। বাবা রে একটুখানি বস। চলো আমাদের অফিসে একটুখানি দেখিয়ে নিয়ে আসি কোন দিকে আছে। ওইদিকে ঢুকেছে। রিলস করছিলাম, একটা রিলস বানালাম। সত্যম সময়ের ঘোরাও হচ্ছে, আমারও কাজ করা হচ্ছে। ওই যখন বস যাচ্ছি বস, এই মাচাটা কাটবে, এখনো নিচের দিকে কাটছে। কোন মাথায় তুমি? ওই দেখো আমি জুম করে কাছে নিয়ে আসলাম, অনেক দূরে আছে, খুঁজে খুঁজে কাটতে হচ্ছে। মাচায় সুবিধা আছে, মাচায় ঝুলবে সুবিধা আছে, আর ওই যে নিচেই খুঁজে খুঁজে কাটতে হচ্ছে, ওই যে খুঁজছে, খুঁজে খুঁজে কাটছে ওইভাবে। একটা একটা করে পাতা, আর পাতাগুলো বিশাল বড় বড়, খোঁজাও মুশকিল। চলো আমরা ওইদিকে যাই, চলো সত্যম শিবমের কাছে যাই। একা বসে রয়েছে তো।
মাছে আমি কদিন এসেছিলাম ভোরের দিকে কাটতে, এখন শীত পড়ে গেছে, ভোরে আর সবজি তোলা যাচ্ছে না, ওই জন্য বিকালের দিকে কেটে রাখছে। ভোরে এসেই ফুলটা তুলে, যে রজনীগন্ধা আছে, চলো দেখাই। কি মারছে Satyam Shivam, কি মারছে, ওই যে ওদের একটু ঘোরা হচ্ছে, ভালো হচ্ছে। সারাদিন বাড়ি বন্দি, বলো অনেকদিন বেড়াতে যাওয়া হয়নি, যেতে পারছি না, সামনে বিয়ে আছে ওর জন্য আরো যেতে পারছি না, নাহলে ঘুরে চলে আসতাম। বিয়ে আবার রাস্তা তো আর কম নয়, দূরের রাস্তা, এই ঘুরে আসলে আবার বিয়ে যেতে হবে, ওই জন্যেই। এই দেখো রজনীগন্ধায় ভোরবেলা এসে এসে এখন তুলে যাচ্ছে। শীতে শিশিরে সব ভেজা, তুলতে আসলে সব কাপড় ভিজে যাবে। আবার একটু পরে বাড়ি চলে যেতে হবে, চারটের সময় ঘোষ আসবে, দুধ নেব। আবার যেটুখানি যে থাকবো সেটাও সময় নেই, সময় একদম হাতে মাপা গোনা সময়, আর নাহলে আবার দেরি করলে আর দুধ পাবো না। আর আমাদের মা লক্ষ্মীও বাড়ি আছে, যে মাঠে আছে, যে আমাদের সাথে যাবে তাহলে দুধ পাবো। মা লক্ষ্মী বাড়ি আছে, কখন দুইয়ে নিয়ে চলে যাবে তখন আর দুধ পাবো না। এই যে আমরা এবার বাড়ি যাচ্ছি, টাইম হয়ে গেছে আমাদের, বললাম না দুধ নিতে হবে, সতম ধাক্কা মারছে। চলো বাড়ি গিয়ে দেখা হবে, আমাদের অফিসার থাকবে, এখনো কাজ হয়নি, কুমড়ো কাটবে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হবে। মাঠে শিয়াল ঘোরাঘুরি করছে, ওই জন্য চলে যাই। আয় তাড়াতাড়ি আয়, এ পছন্দ হয় না এদের আবার, এটা নাই সেটা নাই, গানগুলো সব এদিক ওদিক হয়ে গেছে। তাতে নে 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 নে, বিকালবেলা সিম বাঁচতে হবে, সিম আনা রয়েছে বাইরে, তাহলে নে।
মোদি
এসে তো নে, খড় নে, হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, তাকে নে তাকে নে তাকে নে, এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে, চারটে কুড়ি বাজে।
নি হতে।
বস এবার, বস থাকো। এই যে আমাদের টিভি দেয়ালে উঠে গেছে, ওদের মিস্ত্রি এসেছিল, এসে লাগিয়ে দিয়ে গেছে। মিস্ত্রি সুস্থ হয়ে গেছে, মিস্ত্রি অসুস্থ ছিল, আসলে মিস্ত্রি অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই জন্যে লাগাতে পারেনি এতদিন, তো সুস্থ হয়ে খবর দিতে হয়েছিল, এসে লাগিয়ে দিয়ে গেছে, ভালো হয়েছে। নাহলে হালকা হালকা নড়ছিল শোকেসের ওপরে, হালকা টিভি কখন পড়ে যায়। ভালো হয়ে গেছে, দেয়ালে উঠে গেছে। এবার সিম কাটা বাজবো, তারপর আবার একটু সন্ধ্যা যাবে, এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে ছোট্টবেলা।
তো এখন এই চলে এসেছি রান্নাঘরে, এই দুধ গরম করব, চা করব। চাটা একটু পরেই করব, আমাদের অফিসার বাড়ি নেই, ঘানি আনতে গেছে, তো দুধটা গরম করে নিই, আসলে তখন চা করব। ও মনে হচ্ছে চলে এসছে, বাইরে গাড়ির হর্ন বাজছে।
কি যাবে?
একটা গাড়ি নিয়ে
রাসের খাবার খাওয়াবো।
রাসের খাবার খাওয়াবে, চলে এসে কি খাবার দেখাবে। আর দুধ বাসানো আছে। আস শিবম, শিবম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে, বলছে কখন চা হবে। গ্যাস বন্ধ করে দিয়েছি, উতলে যাচ্ছিল বলে।
ভাবছিলাম যে পরে করব, তো ভালোই হলো সকাল সকাল চলে এসছে। তো চা রেডি, শিবমও ওইদিকে অপেক্ষা করছে। আসলে সকাল সকাল আজকে খাওয়া হয়েছে তো, মাঠে যাওয়া বলে আজকে খাওয়াটা একটু সকাল সকালে হয়ে গেছে।
চলো
তো চলো ওই ঘরে।
এ টিভি সাউন্ডটা কমাও, টিভি সাউন্ডটা কমাও। এসব টিভি দেখছে, চুপকে চুপকে গান হচ্ছে। চলে আয় এবার টেবিলে চলে আয়। এই আমাদের চা নিয়ে চলে এসেছি, গরম গরম চা। তো মেলার কি খাবার নিয়ে এসেছে? বললো মেলার খাবার খাওয়াবো রাসের। এই যেখানে ব্যাগ ঝুলিয়ে রেখে দিয়েছে, কি খাবার আছে দেখা যাক। কারেন্টের বিল এসছে, বিল দেখছে আমাদের।
এটা হচ্ছে সত্যম শিবমের গজা।
গজা, কি গজা? মেলার এখনো রাসের মেলা আছে?
হুম আচ্ছা, এই যে সত্যম শিবমের গজা,
সত্যম শিবমের গজা।
অল্প নিয়ে এসেছি, বেশি এনে নষ্ট হচ্ছে।
হ্যাঁ তখন
আর হচ্ছে এটাই হচ্ছে
বাদাম নাকি?
গরম বাদাম, হাতে এখনো গরম দেখো।
সত্যি গরম গরম ভাজছিল তুমি বলে মেলা শেষ হয়ে গেছে।
হুম, ভেজেছে, পেরে গেছে,
এখনো অনেক এমনি ওইসব ঠাকুর ফাকুর সব আছে।
খুললাম না, বাদাম আছে এটাই।
হ্যাঁ বাদাম আছে। আচ্ছা আমরা খেয়ে নিই, পরে আবার আসছি ঘুরে। চলো সত্যম শিবম এক ঝলক দেখিয়ে নিয়ে আসি, বলবো তো দেখালো না যাদের নিয়ে মেন ব্লগ, তাই না? এই যে Satyam Shivam, এই যে টিভি টিভি দেখছে। আমরা চা খেয়ে নিই, তারপরে আবার আসছি। আমাদের এখন রাতের খাওয়ার প্রস্তুতি চলছে। Satyam Shivam বসে পড়েছে টেবিলে।
আমি এক ঢপ মুড়ি খাবো।
আজকে আমরা একটু নিয়ম ভঙ্গ করছি, রাতবেলাতে এসব খায় না। আজকে চিকেন রান্না হয়েছিল, খানিকটা আছে। তো আমাদের অফিসার মানুষ তো রাতবেলা দুধ ভাত খায়, আজকে চিকেন আর চিকেন দিয়ে মুড়ি খাবে। Satyam Shivam আমার আজকে একটু চিকেন খাবে। দুধ আজকে সন্ধ্যাবেলায় কেমন দিয়ে দিয়েছিলাম, আর আমি হুটোপাটা করে মাঠে চলে গিয়েছিলাম না, ভালো করে তখন খাই নাই।
আমাদের এখানে ভাগ বাটা চলছে, তোমাদের লাগবে দেখো, লাগবে যদি লাগে বাটি পাতো দেওয়া হচ্ছে,
ভাগ ভাগ করছি,
ভাগ হচ্ছে, থালা বাটি পাতো সবাই একটু একটু করে দেওয়া হবে ভাগ থেকে আমাদের মধ্যে।
তোমাদের ভাগ দেওয়া হবে। এখন সাড়ে নটার মতো বাজে, আবার বাজারে যাবে তো, ওই জন্য সকাল সকাল খাইয়ে নি। তাও আমাদের গোছাতে গোছাতে দশটা পার হয়ে যাবে না। তাহলে বন্ধুরা আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। আমরা খেতে থাকি, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।